Hi friends, welcome to my channel happy with Papiya. নীলষষ্ঠীর দিনকে সকালবেলাটা আমি কিভাবে কাটিয়েছি, কিভাবে পুজো করেছি, আজকে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো দেখো, স্নান সেরে সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি আর সব ঠাকুর সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আলপনা দিয়েছি, ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার জন্য আমি জল তৈরি করছিলাম, মানে যে জলটা দেবো, ওই দেখো দুধ নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে, আর ওখানে একটা ডাব কেটে ডাবের জল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে চন্দন দিয়েছিলাম, আর দিয়েছিলাম মধু আর ঘি, আর তার মধ্যে খানিকটা গঙ্গা জলও মিশিয়ে নিয়েছিলাম। এইভাবে আমি জলটা তৈরি করে নিয়েছিলাম। আর দেখো শিব ঠাকুরকে আমি ঘি মাখিয়ে দিচ্ছি। তো আজকে নীলষষ্ঠী বলে নয়, আমরা কিন্তু প্রতিদিন নিত্য পুজোতে আমরা শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার আগে আগে ঘি দিয়ে শিব ঠাকুরকে ঘি মাখিয়ে দেওয়া হয়। আর এখানে দেখো আমি শিব ঠাকুরের মাথায় জল দিয়ে নিচ্ছি। আর দেখো জল দেওয়ার সাথে সাথে জলটা গড়িয়ে কোন দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো ওখান থেকে পাইপ লাইন করা আছে, আর ছাদে একটা ছোট্ট চৌবাচ্চা করা আছে, আর ওখানে ওই জলটা গিয়ে জমা হচ্ছে। তো যখন এই সিংহাসনটা তৈরি করা হয়েছিল না, তখন এই পাইপ লাইনটা করা হয়েছিল খুব সুন্দরভাবে। তো এইটা হচ্ছে বড় শিব ঠাকুরটা, ওটা হচ্ছে পাথরের ঠাকুর, আর পাশে একটা পিতলের ছোট্ট শিব ঠাকুর আছে, আমি সেই ঠাকুরকেও জল দিয়ে নিলাম। তো দেখো এখানে আমার মেয়ে শিব পুজো করছে, শিবের মাথায় জল দেবে বলে এসছে। তো ও শুধু নীলষষ্ঠী বলে নয়, কিন্তু প্রতিদিনই প্রায় শিব পুজো করে, আমিও মাঝে মাঝে করি, তবে মেনলি শিব পুজোটা ওই করে। আর আমাদের ছাদে প্রচুর গাছ আছে, তার সাথে দুটো কলকে ফুল গাছ আছে, প্রচুর ফুল ফোটে। তো সেখান থেকে ফুল তুলে নিয়ে এসে নিত্যদিন সুতো দিয়ে মানে মালা করে মানে ঠাকুরকে পরায়। মানে ও শিব পুজো করতে খুবই ভালোবাসে, মানে শিব ঠাকুরের ভক্ত বলতে পারেন। তো দেখো ও শিব ঠাকুরকে সুন্দরভাবে জল দিয়ে নিচ্ছে। যে জলটা তৈরি করেছিলাম আমি আগে জল দিয়ে নিয়েছি, তারপরে ওকে বললাম যে তুই জল দিয়ে নে, তো ও জল দিচ্ছে দেখো সুন্দরভাবে। আর এই যে পাশে যে পিতলের ঠাকুরটা আছে না, ও বলছিলাম যে জল দে, তো দেখো পাশে যে পিতলের ঠাকুরটা ওখানে ও জল দিয়ে দিচ্ছে, প্রতিদিনই দেয়। তো দেখো এখানে শুধু মানে শিব ঠাকুর না, ও অন্যান্য ঠাকুরেরও পুজো করে। তো দেখো আমরা শিব পুজো মানে মাথায় জল দেওয়ার পরে শিব ঠাকুরকে গামছা দিয়ে গা মুছিয়ে দিচ্ছি। মানে আমরা শিব ঠাকুরকে জল দেওয়ার পরে গা মানে ওই রকমভাবে রেখে দিই না, গামছা দিয়ে সুন্দর করে শিব ঠাকুরকে মুছিয়ে দিই। আর মুছিয়ে দেওয়ার পরে আমরা ঠাকুরকে আর কি তবেই আর কি চন্দন অর্পণ করি। তো দেখো এখানে শিব ঠাকুরকে আমি চন্দন দিয়ে দিচ্ছি। আর আমি একটা সাদা রঙের কুর্তি পরেছিলাম সেই দিনকে। আর এখানে দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এটা হলো আকন্দ ফুলের মালা। এই আকন্দ ফুলের মালা কিনে নিয়ে এসেছি, আমাদের গাছ নেই, কিনে নিয়ে এসেছি। তো এই মালা ঠাকুরকে আমি দিয়ে দিলাম। আর অন্যান্য দিন কি হয় বলো তো, আমার ছাদেতে গাছ আছে প্রচুর। এই দেখো আমার মেয়েও হচ্ছে আর একটা মালা দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে আকন্দ ফুলের মালা। আর অন্যান্য দিন তো বললামই যে কলকে ফুল দিয়ে কলকে ফুলের মালা করে আমার মেয়ে শিব ঠাকুরকে পরায়। তো দেখো এখানে বেলপাতা দিয়ে নিচ্ছে। তো বেলপাতা দেওয়ার আগে ওর মধ্যে চন্দন লাগিয়ে নিচ্ছে। আর চন্দন লাগিয়ে নিয়ে তবেই কিন্তু শিব ঠাকুরকে আমরা মানে শিব ঠাকুরের মাথায় বেলপাতা দিই বা যে কোনো ফুল বা যা কিছু সব কিছু দিই। আর দেখো যে কাঁটা ফল নিয়ে এসেছি না, ওই যে কাঁটা ফলটাও ওর মধ্যে চন্দন লাগিয়ে শিব ঠাকুরের কাছে অর্পণ করে দিচ্ছে। আমরা কাঁটা ফল, তারপরে ওই যে এটাকে ধুদ্র ফল বলে, আর ধুদ্র ফুলও আমি নিয়ে এসেছি, ধুদ্র ফুলও দেয়া হয়। তো দেখো একটা ছোট্ট মতো বেল ছিল, সেটাও দিয়ে দিল। আর এই যে ইয়েগুলো যেগুলো কলকে ফুল, হলুদ হলুদ, ওই হলুদ হলুদ কলকে ফুলগুলোও দিয়ে নিচ্ছে ও। আর এখানে দেখো ওই ধুদ্র ফুলটাও দিয়ে নিচ্ছে, প্রথমে খুঁজে পাচ্ছিল না, তারপর আবার নিয়ে ঠাকুরকে অর্পণ করছে। আমি দুটো করেই নিয়ে এসেছি, ও একটা দেবে আমি একটা দেবো। তো আর এই যে ঘরটা দেখছো না, এই ঘরটা কিন্তু আমাদের প্রতিষ্ঠা করা ঘট, ওই ঘরটা কিন্তু তোলা হয় না, ওই ঘরটা ওরকমই থাকে, প্রতিষ্ঠা করা ঘট। একটা মা কালীর ঘট আর একটা ওইদিকে আছে মা লক্ষ্মী ঠাকুরের ঘট। তো এই ঘট যখন থেকে আমাদের ঠাকুর ঘরটা হয়েছে তখন থেকেই ঘট বসানো আছে, আমাদের এটা প্রতিষ্ঠা করা ঘর। আর দেখো কলকে ফুলগুলো সুন্দর করে ঠাকুরকে দিয়ে নিচ্ছে। আর ওই যে পাশে একটা ছোট্ট ত্রিশূল আছে, সেখানেও দিয়ে নিল। আর আমি এখন এই যে আমিও ধুদ্র বললাম না দুটো করে নিয়ে এসেছি, তো আমিও একটা ধুদ্র ফল ঠাকুরকে দিয়ে দিলাম। আর এই যে বেলপাতা দিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি মেনলি মানে ছোটো ঠাকুরকেও সব ঠাকুরকেই দিই বেলপাতা। তো এই দেখো সুন্দরভাবে বেলপাতা দিয়ে নিচ্ছি। তো আমাদের নিত্যদিনও এরকমভাবে পুজো করা হয়, শুধু মানে বিশেষ দিনে যেমন ধরো নীল ষষ্ঠী বা শিব চতুর্দশী হলে তবে ওই মানে 5 রকম ফল আনা হয়, যেটা বেল নিয়ে 5 রকম ফল, মানে 4 রকম ফল আর বেল নিয়ে 5 রকম ফল। দেখো সেই ফলগুলো সব চন্দন দিয়ে মানে শিব ঠাকুরের ওম শিবায় নমঃ বলে আমরা এই শিব ঠাকুরকে অর্পণ করি। তো সেইভাবে আমরা দিয়ে নিচ্ছি আমি।
আর এখানে দেখো কিছু কলকে ফুল ও আমার মেয়ে দিল, আর কিছু কলকে ফুল রেখে দিয়েছে, তো সেই কলকে ফুলগুলো দিয়ে নিচ্ছি। মানে ছোট্ট, বেশি বড় গাছ নয়, মাঝারি রং গাছ, কিন্তু প্রচুর ফুল ফোটে জানো তো, প্রচুর হলুদ রঙের ফুল ফোটে। মানে সকালবেলা গেলে মনে হয় যে পুরো গাছটা যেন হলুদ হয়ে আছে। তো ওখান থেকে সব ফুল মানে তুলতে হয় না, কিছু ফুল এনে মেয়ে সুন্দর করে ঠাকুরের মালা করে দেয়, মালা দিয়ে পুজো করে বললাম, আর সব তোলা হয় না। তো সেদিনকেও কিছু তুলে নিয়ে এসেছিলাম। মানে আমার ছাদে শুধু কলকে ফুল গাছ নয়, প্রচুর ফুল আছে, তো সেই ফুল গাছ আছে, তো সেখান থেকে আমাদের নিত্য পুজোর ফুল কিনতেই হয় না, মানে ওখান থেকে ফুল এনে আমরা পুজো করি আর কি। তো সেই গাছ একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমি এখানে আসন পেতে নিয়েছি, আর ঠাকুরের গ্লাসে গ্লাসে সব জল দিয়ে দিচ্ছি। আর শুধু কলকে ফুলের মালা করে তা নয়, যেদিন যেদিন বেশি জবা ফুল ফোটে ও কিন্তু জবার মালা করেও মা তারা, মানে মা আমার যে কালী ঠাকুর আছে তার মানে সেই ঠাকুরের জন্য মালা গাঁথে। তো দেখো এখানে আমি প্রসাদ দিয়ে নিয়েছি। আর শিব ঠাকুরের প্রিয় খাবার হচ্ছে নকুলদানা, সেটা দিয়ে নিয়েছি। আর সব ঠাকুরকে এখানে আমি প্রসাদ নিবেদন করছি। আর দেখো সুন্দর করে ঠাকুরগুলোকে সাজিয়ে নিয়েছি, সেদিনকে একটু আলপনাও দিয়েছিলাম। আর দেখো এই যে শিব ঠাকুর, আর এই শিব ঠাকুর কিন্তু আমরা নিত্যদিন পুজো করি। আর এই শিব ঠাকুরটা কিন্তু আমাদের প্রতিষ্ঠা করা শিব ঠাকুর, মানে যখন আমরা এই ঠাকুর ঘরটা প্রতিষ্ঠা করেছিলাম, ঠাকুর ঘরটা হয়েছিল, তখন কিন্তু মানে এই শিব ঠাকুরটা আমরা প্রতিষ্ঠা করেছিলাম। আর এটা হচ্ছে মা কালীর সিংহাসন, আর এটা হচ্ছে মা লক্ষ্মীর সিংহাসন। আর ঘটগুলো বলছিলাম না, সব প্রতিষ্ঠা করা ঘট, তবে থেকে যবে থেকে ঠাকুর ঘর হয়েছে তবে থেকে আমরা কিন্তু ওই ঘটগুলোকে তুলি না, হ্যাঁ ওই ঘট যেরকম ছিল সেরকম। আর এখন দেখো পুজো করে এসে আমি একটু পার্লারে যাচ্ছিলাম, খেয়ে দিয়ে টিফিন করলাম, তারপর খেয়ে দিয়ে পার্লারে যাচ্ছিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।